Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আমার চ্যানেল beauty'sbeautiful life নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক স্বাগত জানাই। আজকে সোমবার সকাল থেকে ভিডিওটা শুরু করছি। আর দেখো সকাল সকাল স্নান ধান করে একদম মানে কি বলবো পুরো ঠান্ডা লেগে গেছে, এত ঠান্ডা, গায়ে চাদর জড়িয়ে বসেছি। এদিকে মেয়ে খাচ্ছে দুধ ছাতু, আর তার সাথে সাথে ও একটা কাজ করছে, সেটা হচ্ছে ও পড়তে বসেছে একটু। কেন পড়তে বসেছে? তার কারণ ও খুব বিরক্ত হয়ে যাচ্ছে বাড়িতে, আর কি কখন কি করবে। তাহলে এই বইটা যখন বাকি আছে শেষ করার, বইটাও দু চারটে করে পেয়ে যাচ্ছে আর হয়তো সেটাই শেষ করছে। আর ব্যাকগ্রাউন্ডে যদি কোনো নয়েজ আসে প্লিজ একটু এক্সকিউজ করো, তার কারণ ওই যে আমাদের বাড়ির সামনে প্রত্যেক বছর যে মেলাটা হয় সেইটা আবার শুরু হয়েছে গতকালকে থেকে, সেই কারণেই আর কি। এখানে আমরা মা মেয়ে গল্প করছিলাম। তারপরে দেখো একটা পার্সেল এলো। পার্সেলটা তো আসা মাত্র আমি নিয়ে বসে গেছি খোলার জন্য, তার কারণ এটার জন্য আমি ওয়েট করছিলাম। আসলে এই জিনিসটা হয়তো তোমাদের এখন কম বেশি সকলের বাড়িতেই থাকে, ড্রিম ক্যাচার। তো আমি অনেক দিন থেকে নেবো নেবো ভাবছিলাম, তো মাঝখানে নেবো কি নেবো না ভাবতে ভাবতে দোনোমনো হয়ে লাস্টে এটা অর্ডার করেছি। আসলে আমি না এই টাইপের চাইছিলাম না, আমি চাইছিলাম ওপরের যে বড় সার্কেলটা আছে সেটা থাকবে, আর হচ্ছে নিচে যে পালকগুলো আছে সেই পালকগুলো বেশ একগুচ্ছ হয়ে একটা মানে রিংয়ে থাকবে, যেটা ওই ব্লু আর হোয়াইটের কম্বিনেশনে। কিন্তু আমি সেটা না পাইনি, তো সেই কারণে আপাতত এটাই নিয়েছি। পরে দেখব আমাদের ঘুরতে টুরতে গেলে বা কোথাও গেলে যদি কোনো লোকাল স্টোরে যদি পেয়ে যাই তাহলে সেখান থেকে নেব। আপাতত এটাই থাক, নিতে যখন ইচ্ছে করেছে কি দোষ করেছে বলো, নিয়েই নিয়েছি। আর দামটা সত্যি ভীষণ রিজনেবল। আমি 160 টাকা এটা নিয়েছি, সাথে একটা লাইটও এসেছে। এটা এখানে থাকবে না, ওই যে পাশে যে জায়গাটা দেখালাম একদম মাঝ বরাবর সেইখানে থাকবে। দরকার একটা হুকের, হুক যেহেতু নেই এখন ওখানেই থাক, পরে ওটাকে ঠিকঠাক করে আবার তোমাদেরকে দেখাবো। তারপরে এসেছি ছাদে। ছাদে এসে ওকে একটু স্নান করাবো ভালো করে সাবান শ্যাম্পু করে, সেই জন্য আর কি ছাদে নিয়ে এসেছি। আর আমি যেহেতু শ্যাম্পু করে স্নান করেছিলাম না, চুলটা না শুকালে আবার মাথা ব্যথা শুরু হয়ে যাবে, তো সেই কারণে ভাবলাম একটু রোদে দাঁড়াই, চুলটাও শুকিয়ে যাবে, ওরও একটু রোদ তাপানো হবে, আর তারপর ওকে স্নানও করানো হয়ে যাবে। এই যে বালতিতে গরম জল এনেছি, সাবান শ্যাম্পু বডি অয়েল সব নিয়ে এসেছি, কিন্তু মানে কি বলবো, দেখো দাঁড়াতে বলেছি ওকে, বলেছি একটু স্থির থাকতে, আর ও দেখো, দেখেছো কীরকম ধুম টানা শুরু করেছে, মানে কি আর বলবো, এই মেয়েটা সব জায়গায় একই রকম। তো আমরা ছাদে যাওয়ার কিছুক্ষণের মধ্যে হাজব্যান্ড চলে এসেছিলো। আমি তো ভাবলাম ও হয়তো এসে ফ্রেশ হচ্ছে, দেখলাম না, ভাতটা আমি আগেই করে রেখে গেছিলাম। প্রেশার কুকারে বসিয়েছি ডাল, আর দেখো সবজি কাটা হয়ে গেছে। তার কারণ কি জানো, এই যে এই ছেলেটা তাড়াতাড়ি বাড়ি চলে এসেছে, আর যেহেতু ছাদে আমি মেয়েকে নিয়ে ছিলাম, তো দেখছি সবজিগুলো কেটে দিয়েছে। সত্যি কথা বলতে ও যেদিন বাড়ি থাকে না, আমার 50-60%, 60 কি 70% কাজ ওই সামলে দেয়, বিশ্বাস করো। তো যাই হোক, তো তারপরে দেখো আমরা খেতে বসেছি একটা জিনিস, এটা কি বলো তো, ওই সিঙ্গারার গায়ে যে পাপড়িটা থাকে সেটা। অ্যাকচুয়ালি আমি খেতে চেয়েছিলাম গরম গরম নিমকি, আর তার সাথে এই নলেন গুড়ের যে মিষ্টির রসটা সেটাতে নিমকি ভিজিয়ে খেতে আমার খুব ইচ্ছে করছিলো। আর শীতকালটা আমার প্রচণ্ড মিষ্টি খেতে ইচ্ছা করে, কেন জানি না। তো নিমকি তো নাকি হয়েছিল না, তো গরম গরম সিঙ্গারা নেমেছিল আর মিষ্টিটা আর কি গরম গরম নেমেছিল বলে নিয়ে এসেছে হাজব্যান্ড ওটাই। ওর উপরে পিটনুন ছড়িয়ে নিচ্ছি। এবারে ওই সিঙ্গারার পাপড়িগুলো মিষ্টির রসে চুবিয়ে চুবিয়ে খাবো। ওদিকে তো আমি রান্না বান্না করছি, হাজব্যান্ডও স্নান করে নিয়েছে, আর মেয়েকে তো ছাদ থেকে স্নান করিয়ে নামিয়ে নিয়ে এসেছি। ওরা বাবা আর মেয়ে ডাইনিংয়ে বল খেলছে। আসলে মেয়ের তো খেলার সাথী কেউ নেই বলো, এবার আমাদের কাজে আমরা ব্যস্ত থাকি, ওকে সময় মানে দিতে হয়। যেহেতু হাজব্যান্ড একটু তাড়াতাড়ি বাড়ি এসেছে, বাবা মেয়ে একটু বাইরেটা রোদে দাঁড়িয়েও ছিল বেশ কিছুক্ষণ, আর তারপর একটু বল খেলে নিল। এদিকে আমার রান্নাবান্নাও সব কমপ্লিট। এই যে ডালটা ফোড়ন দিয়েছি, ডালটা নামালেই হয়ে যায়। আর আজকে রান্না করছি কলাইয়ের ডাল, যেটা হাজব্যান্ড খুব ভালোবাসে। একটা সময় আমিও ভীষণ ভালোবাসতাম, কিন্তু ওই যে এর আগে দুটো তিনটে ভিডিওতে হয়তো তোমাদেরকে বলেছি, আমার এখন না কোনো ডালই খেতে ভাল লাগে না। আর যাও বা ভালো লাগে সেটা ওই টমেটো দিয়ে বা আম টাম দিয়ে টক টক ডাল করলে সেটা খেতে বেশ ভালো লাগে। এখানে ওই যে ব্রোকলি, আলু, ফুলকপি, টমেটো, মটরশুঁটি সব কিছু দিয়ে ধনে পাতা দিয়ে সুন্দর একটা তরকারি করেছি, স্যালাড কেটেছি। আর খাওয়ার পরে যদি একটু ফল খাওয়ার চেষ্টা করি, তো আজকে ফলের মধ্যে ছিল মৌসাম্বি বাড়িতে, সেটাই কেটে নিয়েছি। ডালটাও প্রায় হয়ে এসেছে। আর এইদিকে আবার সন্ধেবেলা যেটা খাবো তার কিছু প্রিপারেশান করছি। ভাবছি বাঁধাকপির মশলাটা মানে পুরটা রেডি করে রাখবো, তাহলে কি হবে সন্ধেবেলা ইজি হবে, তাড়াতাড়ি খাবারটা বানানো হয়ে যাবে। তো চলো এখন আগে লাঞ্চটা করে নিই। লাঞ্চ করে আর কোথায় পুর বানালাম, ওই যে তোমাদের দেখিয়েছিলাম বাঁধাকপিটা সেদ্ধ দেবো, সেদ্ধ করে রেখে দিয়েছি। এখন সন্ধ্যাবেলা এসেছি রান্নাঘরে, এখন সবটা করব। এক তো শীতকাল, ভাত খেয়েছি, আর মানে ইচ্ছে করছিল না যে কিছু করি, ভাবলাম একটু শুই তারপরে উঠে করব। ওই একটু শুতে গিয়ে যেন 1-1.5 ঘন্টা ঘুমিয়েও নিয়েছি। ঠিক আছে চলো, কোনো ব্যাপার না, এখন করে নেব আস্তে আস্তে। তো এই যে বাঁধাকপিটা যেটা সেদ্ধ করে রেখেছিলাম, এটার জলটাকে খুব ভালোভাবে নিংড়ে নিতে হবে, একটুও যাতে জল না থাকে, মানে যতটা সম্ভব আর কি। আর এই খাবারটা না আমি বিয়ের পরে প্রথম কৃষ্ণনগরে গিয়েই খেয়েছিলাম।
তার আগে আমি খাইনি। তো আমি বানাচ্ছি বাঁধাকপির ঝাল পিঠা। পিঠা কি বলো তো, ওই পাকোড়ার মতোই, এটা একটু ওই মশলাপাতি দিয়ে রান্না করে করে সেটাই। হ্যাঁ, এটাকে আমি পিঠা ঠিক বলি না, ওই ঝাল বড়া বলতে পারো। তো দেখো জলটা ঝরতে দিয়ে দিয়েছি। এদিকে ওরা বাবা মেয়ে কিছু একটা করছিল, তো আমি বললাম কি করছিস? তো মেয়ে বললো যে না, আমি একটা জিনিস দেখেছি, সেটা আমি বানানোর চেষ্টা করছি। তার সঙ্গে সঙ্গে বাবার হেল্প নিচ্ছে। তো চলো ওটাও কমপ্লিটলি বানিয়ে নিক আগে, মানে কমপ্লিট করে নিক, ততক্ষণ আমি আমার কাজ করি। সেটা হচ্ছে একটু আদা আর লঙ্কা নিয়েছি, যেহেতু ঝাল পিঠে ঝালটা একটু বেশি হয়, তো তোমরা যদি চাও যে না ঝাল দেবে না, অল্প করে ঝাল দিয়েও করতে পারো, তবে এটা ঝাল ঝাল খেতে বেশি ভালো লাগে। দিয়ে দিলাম কড়াইয়ে সর্ষের তেল, আর তার সাথে দিয়েছি একটু জিরে আর জোয়ান। জোয়ানটা দিচ্ছি ওই যে ডাইজেশন, কারণ খাচ্ছি দাচ্ছি ঘরের মধ্যেই তো দিন কাটাচ্ছি। তো যাই হোক, এখানে ওই যে আদা লঙ্কাটা পেস্ট করেছি, একদম মানে ফাইন পেস্ট না, মানে যেটা বলে গ্রাইন্ড করা আর কি, গ্রাইন্ডই তো বলে নাকি, ক্রাশ করে নেওয়ার মতো করে নিয়েছি। এবার এটাকে একটু ভাজা ভাজা করব ভালো করে, একদম মানে কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে। আর এই টাইমটা না প্রচণ্ড ঝাঁঝ বেরোয়। তো যাই হোক, এটাকে একটু ভেজে নেব। আর ততক্ষণে চলো দেখি মেয়েদের জিনিসটা আর কি বানিয়েছে। দেখো কি সুন্দর হয়েছে। আমি তো ভাবলাম কি না কি করছে, কোথা থেকে কি না কি শুনেছে সেটাই হয়তো করছে। তো তারপর দেখলাম যে না, খুব সুন্দর একটা জিনিস বানিয়েছে। ওই সেলোটেপের রোলের ওপরে একটা সেলোটেপ লাগিয়ে স্কেচ পেনের বিভিন্ন কালার দিয়ে কালার করেছে, করে ঘর অন্ধকার করে ফোনে লাইটের ওপরে রেখেছে। আর আমাদের সিলিংটা যেহেতু হোয়াইট কালার না, দেখো কালারগুলো ইয়ে হচ্ছে, নড়ালে আবার কালারগুলো সুন্দর নড়ছে, দেখতে বেশ ভালো লাগছিল। কিন্তু জানি না কোথা থেকে দেখেছে বা শিখেছে, খুব সুন্দর হয়েছে জিনিসটা, তাই না? কেমন লাগলো তোমরাও কিন্তু জানিও। বাচ্চা মানুষ নিজের মন থেকে যা করে সেটাই ভালো লাগে। আর ওদিকে দেখতে গিয়ে দেখো একটু বেশি লাল হয়ে গেছে, কোনো অসুবিধা নেই। তো চলো এই যে বাঁধাকপিটা যতটা পেরেছি আমি একদম জল চেপে চেপে রেখেছি, এইবারে এটাকে অ্যাড করে দেবো এর মধ্যে দিয়ে ব্যাস এবার এটাকে খুব ভালো করে কষাতে হবে। তো এদিকে হাজব্যান্ড এসেছিলো কফি বানাতে, তো বললো তাহলে তুমি দিতে থাকো আর আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করতে থাকি। আসলে অনেক বছর রান্নাবান্না করে খেয়েছে তো, তো রান্নার কাছে এসে একটু খুটুর খুটুর না করলে ওরও শান্তি হয় না আর কি। ও করছে কফি আর আমি করছি এদিকে এটা, তাহলে দুটো পাশাপাশি তাড়াতাড়ি হয়ে যাবে এই আর কি। এমনি তো ঘুমাতে গিয়ে তো লেট হয়েই গিয়েছে আর কি বলবো। আমি সাধারণত দুপুরবেলা ঘুমাই না, ওরা বাবা মেয়ে ঘুমায়, আমি শুয়ে শুয়ে আমার সমস্ত পেন্ডিং যে সমস্ত কাজ থাকে ফোনে সেইগুলোই করি। আজকে ঘুমিয়ে পড়েছি, কি করা যাবে। এদিকে দেখো কফিতে আমি চিনি দিচ্ছি। ইদানিং ও না কফি করলে খুব বেশি চিনি দিয়ে ফেলছে, তাই আমি বলছি এরকম করে কফি করলে আমি কিন্তু খাবো না। তো তাই বললো যে চিনিটা তাহলে তুমিই দাও, আমি সরে যাচ্ছি বলে আর কি কফিতে আমি চিনি দিলাম। তারপরে তো সুন্দর করে কফিটা করেছে। কফি বানানো মানে কফি খাওয়া কমপ্লিট। এখন এসেছি এই যে বাঁধাকপিটা ততক্ষণে ঠান্ডা হয়ে গেছে, একদম দেখতেই পাচ্ছ যতটা পেরেছি শুকনো করে নিয়েছি। তোমরা চাইলে এর মধ্যে লাউ, গাজর, তারপরে বেগুন সব কিছু দিয়ে করতে পারো, সেটাও দুর্দান্ত লাগে খেতে। চাইলে একটু পেঁয়াজ রসুন কুচিও দিতে পারো। যেহেতু আজকে আমাদের ভেজ, সেই জন্য আজকে একদম মানে কী বলবো পিওর ভেজভাবেই করছি। তারপরে এখানে অ্যাড করেছি চালের গুঁড়ো। খুব বেশি চালের গুঁড়ো দেওয়ার দরকার নেই, মানে মোটামুটি একটা বাইন্ডিং হয় আর গোল করা যায় আর কি হাতে নিয়ে, সেরকম করলেই হবে। অতিরিক্ত চালের গুঁড়ো দিয়ে দিলে কী হবে, ভাজার পর না খেতে খুব একটা ভালো লাগবে না, ভেতরটা আটা আটা লাগবে। যে মশলাটা তৈরি করেছি সেই মশলার কোনো টেস্টই আমরা পাবো না। এই হচ্ছে ব্যাপার। সব মিলিয়ে ওই যে বললাম 2 থেকে 2.5 চামচ মতো ইয়ে লেগেছে, চালের গুঁড়োটা লেগেছে। এবার এটাকে আমি ছোটো ছোটো করে বলের মতো করে নিচ্ছি। তোমরা চাইলে যে কোনো শেপ দিতে পারো, তবে সাইজটা ছোটো রেখো, তাহলে ভেতরটাও খুব ভালো করে ভাজা হবে। আজকে আমি এটা এয়ার ফ্রায়ারে করছি, যে কারণে জিনিসটা কেনা আর কি। এখন এই শীতকালে প্রত্যেক দিন মানে যেদিন করে বাড়ি থাকবো সন্ধ্যাবেলা কিছু না কিছু বানাতে দেখবেই আমাকে, আর এই এত তেল খাওয়া হচ্ছে, এত ইয়ে হচ্ছে, তো সেই কারণেই আর কি এই জিনিসটা কিনেছি। আমার অনেক দিন থেকে ইচ্ছেও ছিল, যাই বলো আর তাই বলো, কিনে নিয়েছি। চলো এখন যা যা ইউজ করব তোমাদেরকে দেখাবো। তো যাই হোক, এখানে আমি 5 মিনিটে 180 ডিগ্রিতে দিয়ে দিয়েছি। আর যতক্ষণ ওটা হচ্ছিল ততক্ষণ আমি বাসনগুলো মেজে নিচ্ছিলাম। আসলে আমার না মানে ওই রান্না করার পরে বা খাওয়া দাওয়ার পরে এক গাদা বাসন মাজতে বা কিচেন পরিষ্কার করতে ভালো লাগে না। তাই আমি যতক্ষণ রান্না বান্না করি ততক্ষণে আমি যে সমস্ত বাসনগুলো বেরোয় সব একদিকে রান্না হতে থাকে, একদিকে আমি বাসন মেজে কিচেনটাকে পরিষ্কার করতে থাকি, যাতে খাওয়া দাওয়ার পরে শুধু খাওয়ার থালাগুলোই থাকে আর রান্না বান্নার পরে শুধু যেন কড়াই আর সাঁড়াশিটাই থাকে, কড়াই খুন্তি আর সাঁড়াশিটাই থাকে, সেইভাবেই করি আর কি। তোমরা কারা কারা করো এরকম আমাকে জানিও তো। যাই হোক, দেখো এদিকে আমার বাসন মাজাও কমপ্লিট, এদিকে এগুলোও হয়ে গেছে। ক্রিস্পি খুব ভালো হয়েছে, তবে ডিপ ফ্রাই করলে যে ক্রিস্পিটা হয় সেটা কিন্তু আসেনি। তো এটাও খেতে বেশ ভালো লাগছে, বাইরেটা বেশ ক্রিস্পি হয়েছে। তো তোমরা ডিপ ফ্রাই করে খেও, সেটা খেতে আরও বেশি ভালো লাগবে। আর তোমাদের আজকের এই ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেল তুলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্ত রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। তোমাদের সঙ্গে দেখা হবে, গল্প হবে আবারও খুব তাড়াতাড়ি। আজকের মতো টাটা। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।